Hello and welcome to our new video. তো প্রতিদিন সন্ধ্যা 6টায় তো ভিডিও আসছেই, আজ সন্ধ্যা 6টায় তার ব্যতিক্রম হবে কেন, তাই চলে এসেছি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে বলবো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের মাঝে। এবং তোমাদের ক্ষেত্রে যেটা সমস্যা হবে, হয়তো যারা চ্যানেলে নতুন আছো তারা জানো না যে আমি লজিক যে পোর্শনটা সেটা অলরেডি শেষ করে রেখেছি। তোমরা এই লিঙ্কে প্রেস করে এই ভিডিওটা দেখে আসতে পারো। এখানে বিভিন্ন অধ্যায় ধরে ধরে কিন্তু আমি ভিডিও বানিয়ে রেখেছি। চ্যানেলে নতুন হলে বা ভিডিও প্রথম দেখলে প্রথম অনুরোধ রইল, তোমরা আগে গিয়ে ওখান থেকে অমাধ্যম অনুমান চ্যাপ্টারের আবর্তনের নিয়মটা শিখে এসো এবং তারপর বিবর্তনের নিয়ম শিখে এসো। তো আজকে আমরা করাবো আবর্তন। 12টা আবর্তন এই ভিডিওতে আমরা নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথম বাক্য, পাখি পশু নয়। ই বচন হবে এটা, কোনো পাখি নয় পশু, আর কোনো পশু নয় পাখি। বাদুড় স্তন্যপায়ী প্রাণী, তো সব বাদুড়ই এটা, তাহলে সকল বাদুড় হয় স্তন্যপায়ী প্রাণী এবং এর আবর্তন আই, কোনো কোনো স্তন্যপায়ী প্রাণী হয় বাদুড়। সৈন্যরা শান্তিবাদী নয়, ইবচন হবে এটা, কোনো সৈন্য নয় শান্তিবাদী ব্যক্তি। ইয়ের আবর্তন করলে ইবচন, কোনো শান্তিবাদী ব্যক্তি নয় সৈন্য। সমস্ত কাক কালো, সমস্ত মানে সবাইকে বোঝাচ্ছে, এটা হবে সকল কাক হয় কালো প্রাণী এবং এর আবর্তন আই হয়, কোনো কোনো কালো প্রাণী হয় কাক। সব ফুলের গন্ধ নেই, এটা ও বচন হবে, কোনো কোনো ফুল নয় গন্ধযুক্ত। এবং আগের ভিডিওতে আমি বলেইছিলাম ও বচনের আবর্তন সম্ভব নয়, তো সে কারণে এটাও ও বচন যেহেতু, তাই এর আবর্তন সম্ভব নয়। পৃথিবীর সূর্যের চারিদিকে ঘোরে, এটা এ বচন হবে, পৃথিবী হয় সূর্যের চারিদিকে ঘোরা গ্রহ, এ, এবং এর আবর্তন করলে পাওয়া যায় আই বচন, কোনো কোনো সূর্যের চারিদিকে ঘোরা গ্রহ হয় পৃথিবী। বুদ্ধিমান চোর আছে, তার মানে পৃথিবীর সব চোর যে বুদ্ধিমান সেটা বলছে না এখানে, এটা কোনো কোনো চোর হয় বুদ্ধিমান প্রাণী, সরি বুদ্ধিমান ব্যক্তি, এবং আই এর আবর্তন করলে আই বচনই হয়, কোনো কোনো বুদ্ধিমান ব্যক্তি হয় চোর।
শিক্ষকেরা অর্থলোভী হয়, তার মানে কি পৃথিবীর সব শিক্ষক অর্থলোভী? সেটা তো বলছে না, এটা আই বচন হবে। কোনো কোনো শিক্ষক হয় অর্থলোভী, আর কোনো কোনো অর্থলোভী ব্যক্তি হয় শিক্ষক। মানুষ মাত্রই মরণশীল, তো এটা হবে সকল মানুষ হয় মরণশীল প্রাণী, এ বচন। এর আবর্তন করলে কোনো কোনো মরণশীল প্রাণী হয় মানুষ। একমাত্র মার্ক্সবাদীরাই বিপ্লবী, এটা এই বচন হবে। সকল বিপ্লবী হয় মার্ক্সবাদী, এ বচন। এর আবর্তনে আই, কোনো কোনো মার্ক্সবাদী হয় বিপ্লবী। জ্ঞানী লোক সর্বদা সম্মান পায় না, এটা ও বচন হবে। কোনো কোনো জ্ঞানী ব্যক্তি নয় এমন যারা সম্মান পায়, এবং ও বচনের আবর্তন সম্ভব নয়। সূর্য নক্ষত্র, এটা হবে সূর্য হয় নক্ষত্র, এ বচন। এর আবর্তনে আই, কোনো কোনো নক্ষত্র হয় সূর্য। তো আজ ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই জানাবে। আবার কাল আসছি সন্ধ্যা 6টায় নতুন আবর্তনের লজিক নিয়ে।